SHIFA ISLAMIC CHANNEL है, उसे सब्सक्राइब कीजिए, पास में बेल आइकन है उसे क्लिक कीजिए। नए नए वीडियो पाने के लिए हमारे साथ बने रहिए।
আর আমার সভাপতি সাহেবকে সাক্ষী রেখে বলছি, কোন ফকির যদি আপনার কাছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দে বাবারে বলে ভিক চাই, ওর গালে যদি এক চড় মেরে তালিম দিতে পারেন তো নেকি কম হলেও এক নেকি পাবেন। কোনো কামিনার বাচ্চা ফকিরকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দে বাবারে বলে ভিক্ষা দেওয়ার যদি পাওয়ার থাকে, তাহলে আমার বড় ভাই মাথা ঝুঁকিয়ে দিবে এক্ষুনি যে হ্যাঁ পাওয়ার আছে। লা তাজআলুল্লাহ উরজাতান লিআইমানিকুম, কিছু কামাই করবে কিংবা তোমার নিজের কথাকে সাব্যস্ত করবে, তার জন্য তুমি ঝুটা কসম খাবে অথবা আল্লাহর নাম নেবে, এটা করা জায়েজ নয়, এটা করা যাবে না। সুতরাং তোমার যদি ভিক্ষা করার ইচ্ছা থাকে, একটা ধনী লোকের বাড়িতে যাও, আর যাওয়ার পরে আওয়াজ দিয়ে বলো, যেমন সহি হাদিসের ভেতরে পাওয়া যায়, মা আয়েশার কাছে একটা ফকির এসে বলছে ফি সাবিলিল্লাহ, ফি সাবিলিল্লাহ। আওয়াজটা কি দিল? ফি সাবিলিল্লাহ, মানে আল্লাহর পথে, আল্লাহর পথে, আল্লাহর পথে বলতে গেলেই মানুষেরা বুঝে নেবে যে লোকটা ভিক চাইছে। আর আমাদের দেশের মানুষেরা যদি বেশি করে বলতে চায়, ভাই একটু সাহায্য করো, ভাই একটু আমাকে ভিক্ষা দাও, ভাই আমাকে টাকা দাও, এই ভাষাতেই বলা চলবে। লা ইলাহা ইল্লাল্লাহ বলে ভিক চাওয়া চলবে না। এটা যদি কেউ করতে যায় তাহলে সে দিনকে বিক্রি করে বেড়ায়। কতজনকে শিখাবো? আপনার ইমানকে কিনে নেওয়া যাচ্ছে, আর ইমান।